আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার হাজির হলাম পাকান পিঠের ভিডিও নিয়ে। প্রথমে আমরা গুড় জাল দিয়ে নেব। গুড়ের ভেতর আটা দিয়ে দিয়ে খামির করে নেব। কিছুক্ষণ নেড়ে নেব। খামির হয়ে গেলে চুলা থেকে নামিয়ে একটু নেড়ে নেব। এরপর একটু গরম পানি অ্যাড করব। গুঁড়াটা সঠিক হওয়া পর্যন্ত নাড়ব। অল্প একটু লবণ দিয়ে দেব। এদিকে চুলায় কড়াই বসিয়ে তেল গরম করে নেব। গুঁড়াটা ঠিক এরকম হতে হবে। তেল গরম হয়ে গেলে একটি করে পিঠা ছাড়ব। পিঠার এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে নেব। দুই পাশ হয়ে গেলে পিঠা নামিয়ে নেব। গরম গরম পাকান পিঠা খেতে খুবই মজা। আপনারাও বাসায় ট্রাই করবেন। পিঠা খুব সুন্দর ফুলা ফুলা হবে, খেতেও খুবই মজা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আল্লাহ হাফেজ।